কুড়িগ্রামের ফুলবাড়ী থানার এসআই শাহানুর রহমানের নেতৃত্বে একটি টিম অভিযান পরিচালনা করে পঞ্চাশ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার করেছে। ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সন্ধ্যা ছয়টায় ফুলবাড়ী থানার এসআই শাহানুর রহমানের নেতৃত্বে একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে ফুলবাড়ী থানার চন্দ্রখানা গ্রামের রবিউলের বাড়ির সামনে ফুলবাড়ী ও কদমতলাগামী রাস্তার উপর হাবিবুর রহমান বাবু নামের একজন অটোগাড়ি চালককে আটক করে তার চালিত অটোগাড়ি তল্লাশি করে অটোগাড়ির ব্যাটারি রাখার স্থানে বিশেষ কায়দায় রক্ষিত পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে। এ সময় মাদক ব্যবসায়ী হাবিবুর রহমান বাবুকে তার অটোগাড়ি সহ আটক করেন। আটককৃত হাবিবুর রহমান উপজেলার কৃষ্ণানন্দ বক্সি গ্রামের মৃত বজলের রহমানের ছেলে। ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মামুনুর রশিদ জানান, ফুলবাড়ী থানা এলাকার মাদক নির্মূলে ফুলবাড়ী থানা পুলিশ আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় পুলিশের একটি বিশেষ টিম পুলিশি অভিযান পরিচালনা করে পঞ্চাশ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল একটি অটোগাড়ি সহ হাবিবুর রহমানকে আটক করে। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আইনে মামলা প্রক্রিয়াধীন।
মাদক বিরোধী অভিযান পরিচালনাকারী এসআই শাহানুর রহমানের নেতৃত্বে এসআই রকিবউদ্দিন, এএসআই জুম্মন সহ অভিযান পরিচালনা করিয়া আসামি হাবিবুর রহমান এবং তার গাড়িতে, অটো গাড়িতে বিশেষ কায়দায় সাজানো পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ তাকে গ্রেপ্তার করেছে। এই বিষয়ে ফুলবাড়ী থানার মামলা প্রক্রিয়াধীন আছে।